মামা, এটা কি জিনিস?
পেস্তা বাদাম,
পেস্তা বাদাম? কি বলেন, পেস্তা বাদাম এরকম হয় নাকি?
এর ভিতরে বাদাম, এটা তো বাইরে, ভিতরে বাদাম, পেস্তা বাদাম। বাজারে যে শুকনাটা পান, আমার কাছে কাঁচাটা। ইন্ডিয়ার থেকে প্রসেসিং হয়ে আসে শুকনাটা, আমার কাছে পাবেন কাঁচাটা।
সে পেস্তা বাদাম কি বাংলাদেশে হয় এখন?
এখন বাংলাদেশে হয়।
ও আচ্ছা আচ্ছা, এটা কি আপনি কি কিনে আনছেন নাকি আপনার গাছের?
এই যে আমার নিজস্ব,
নিজস্ব না? এটা কি খাওয়া যাবে এখন?
খাওয়া যাবে।
আচ্ছা, একটু খেয়ে দেখি কেমন লাগে।
এই নভেম্বরে এক চালান পাবেন, ডিসেম্বরে এক চালান পাবেন। আসেন,
ও, সুন্দর তো খাইতে।
এই যে কেজি না, পিস, পিস বিশ টাকা, বিশ টাকা পিস।
বিশ টাকা পিস? এত বড় ফল, এর মধ্যে তো অনেকগুলো আছে, মাত্র বিশ টাকা।
তিরিশ পিস, বত্রিশ পিস, চল্লিশ, বিয়াল্লিশ পিস পর্যন্ত পাবেন।
দর্শক দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে কি একটা আজব ফল, একদম মেগুনি ফলের মতো। কিন্তু চাচা বলতেছে ওইটা হচ্ছে আহ পেস্তা বাদাম। তো খাইয়া দেখলাম ভালোই লাগতেছে।
দিচ্ছি।